ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 5, সরল সমীকরণ, 24 নং সমস্যার সমাধান। কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে? আমাদের কি জানা নেই? আমাদের সংখ্যাটি জানা নেই, সংখ্যাটি বের করতে হবে। তাই আমরা লিখেছি ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স। তারপর এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। এটা হচ্ছে শর্ত। তাই শর্ত বা প্রশ্ন আমরা চাইলে লিখতে পারি প্রশ্ন মতে অথবা শর্ত মতে। আমরা লিখেছি শর্ত মতে। এবার বলা হয়েছে কি সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণ বলতে বোঝানো হয়েছে 2 দিয়ে গুণ। এই সংখ্যাটি হচ্ছে এক্স, এক্সকে 2 দিয়ে গুণ করলে 2x, তাই দিলাম 2x। তারপর বলা হয়েছে দ্বিগুণের সাথে 6 যোগ করলে, তার মানে প্লাস 6 যোগ করলে কত হবে? 14 হবে। তাই দিয়েছি ইকুয়াল টু 14। এবার আমরা লিখেছি বা 2x equal to, অর্থাৎ 2x জায়গা মতো লিখেছি, তারপর ইকুয়াল টু এই যে 14, এই 14, 6 এখানে প্লাস, তাহলে এখানে এসে হয়ে যাবে মাইনাস, মাইনাস 6, বা 2x equal to 14 minus 6 equal to 8, বা এক্স ইকুয়াল টু এই যে 2, 2 আছে গুণ অবস্থায়, এখানে এসে হয়ে গেল ভাগ, বা x equal to 8/2। সুতরাং x equal to 8/2 equal to কী হবে? 4 হবে। সুতরাং সংখ্যাটি ইকুয়াল টু 4, এটাই হচ্ছে আনসার। 25 নং সমস্যার সমাধান। কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে? আমাদের কি জানা নেই? সংখ্যার মান জানা নেই, অর্থাৎ সংখ্যা কত এটা জানা নেই, সংখ্যা বা সংখ্যাটি জানা নেই। তাই আমরা লিখেছি ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স। তারপর শর্ত মতে এবার কি আছে? এখানে আছে সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তাই আমার সংখ্যা হচ্ছে কি এক্স, তাই এক্স লিখেছি। 5 বিয়োগ করলে, এটা থেকে 5 বিয়োগ করলে, তাই দিয়েছি -5 ইকুয়াল টু কত হবে? 11 হবে। বা এক্স ইকুয়াল টু এই 11, 5 মাইনাস আছে, এখানে এসে হয়ে গেল প্লাস। সুতরাং এক্স ইকুয়াল টু 11 আর 5 প্লাস করলে হবে 16। সুতরাং সংখ্যাটি ইকুয়াল টু 16 আনসার। 26 নং সমস্যার সমাধান। কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে? সংখ্যাটি জানা নেই, তাই আমরা লিখব ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স। তাই লিখেছি ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স। এবার শর্ত মতে, শর্ত মতে আমরা কি লিখব? এখানে লেখা আছে কোন সংখ্যার 7 গুণ, অর্থাৎ এই যে সংখ্যা এক্স, এই এক্স এর 7 গুণ, তাই দিলাম 7 গুণ করে 7x, এক্সের সাথে 7 গুণ করলে কি হবে? 7x equal to কত হবে? 21, তাই দিলাম 21। বা এক্সের সাথে 7 গুণ অবস্থায় আছে, তাই এখানে এসে হয়ে যাবে ভাগ, তাই লিখলাম বা x equal to 21 by 7, সুতরাং এক্স ইকুয়াল টু 3, অর্থাৎ 21কে 7 দিয়ে ভাগ করলে হবে 3, অতএব সংখ্যাটি ইকুয়াল টু 3 আনসার। 27 নং সমস্যার সমাধান। কোন সংখ্যার 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে? অর্থাৎ সংখ্যাটি জানা নেই, তাই আমরা লিখেছি ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স, তারপর শর্ত মতে সংখ্যার 4 গুণ, তাহলে এক্সের 4 গুণ হচ্ছে 4x, তার সাথে আবার কি যোগ করতে হবে? 3 যোগ করতে হবে, তাই প্লাস 3 যোগ করলে কি হবে? যোগ করলে 23 হবে, তাই দিলাম ইকুয়াল টু 23, বা এই 4x জায়গা মতো রেখে দিলাম ইকুয়াল টু 23, 3 প্লাস আছে এখানে, এখানে এসে হয়ে গেল মাইনাস, বা 4x equal to 23 থেকে 3 মাইনাস করলে 20, বা এক্সের সাথে 4 গুণ অবস্থায় এখানে এসে হয়ে যাবে ভাগ, তাই দিলাম x equal to 20 by 4, সুতরাং এক্স ইকুয়াল টু 20কে 4 দিয়ে ভাগ করলে হবে 5, সুতরাং সংখ্যাটি ইকুয়াল টু 5, এটাই হচ্ছে আনসার। 28 নং সমস্যার সমাধান। কোনো সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে যোগফল 32 হয়। অর্থাৎ আমাদেরকে সংখ্যাটির 5 গুণ আর সংখ্যাটির 3 গুণ কি করতে হবে? যোগ করতে হবে। সংখ্যাটি কত, এজন্য আমরা আগে লিখব ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স, তাই লিখলাম ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স, তারপর শর্ত মতে কি বলা হয়েছিল? সংখ্যাটির 5 গুণ অর্থাৎ এক্স এর 5 গুণ 5x, আবার সংখ্যাটির 3 গুণ অর্থাৎ এক্স এর 3 গুণ 3x, এই দুটি কি করতে হবে? প্লাস করতে হবে, তাই আমি প্লাস দিলাম, ইকুয়াল টু কত হবে? 32, বা এই যে এক্স এর আগে 5, এটাকে আমরা সহগ বলতে পারি, আর এই যে এক্স এর আগে 3, এটাকেও সহগ বলতে পারি। সহগে সহগে আমরা প্লাস করব, 5 আর 3 প্লাস করলে হবে 8, তারপর এক্স ইকুয়াল টু 32। এবার এক্স এর সাথে 8 গুণ অবস্থায়, তাহলে এখানে এসে হয়ে যাবে ভাগ, বা x equal to 32 by এই 8, সুতরাং এক্স ইকুয়াল টু হবে 32কে 8 দিয়ে ভাগ করলে 4, সুতরাং এক্স ইকুয়াল টু 4, অতএব সংখ্যাটি ইকুয়াল টু 4, এটাই হচ্ছে আনসার। 29 নং সমস্যার সমাধান। কোন সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 24 হবে? অর্থাৎ আমাদের সংখ্যাটি জানা নেই, তাই লিখব ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স, তাই লিখলাম ধরি সংখ্যাটি ইকুয়াল টু এক্স, তারপর শর্ত মতে, শর্ত হচ্ছে এই যে সংখ্যার 4 গুণ, 4 গুণ বলতে এক্স এর 4 গুণ বোঝানো হয়েছে, এক্সকে 4 দিয়ে গুণ 4x। তারপর বলা হয়েছে যে থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ, অর্থাৎ দ্বিগুণ বিয়োগ করতে হবে। সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে 2x, তারপর মাইনাস করতে হবে। 4x minus 2x equal to কত হবে? ইকুয়াল টু হবে 24। তাই লিখলাম ইকুয়াল টু 24। বা এই যে সহগ 4, এই যে সহগ 2, 4 থেকে 2 মাইনাস করলে হবে 2, আর এই x equal to 24। এবার দেখতে পাচ্ছি আমার এক্সের সাথে 2 গুণ অবস্থায়, তাহলে এখানে এসে হয়ে যাবে ভাগ, বা x equal to 24 by 2। সুতরাং এক্স ইকুয়াল টু হবে 24কে 2 দিয়ে ভাগ করলে 12। সুতরাং এক্স ইকুয়াল টু 12, অতএব সংখ্যাটি হচ্ছে 12। এটাই হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর নিজেরা অনুশীলন করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।